আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। Good morning, very good morning D X N. সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, প্রিয় কলেজের ভাই ও বোন, প্রিয় ফেসবুক ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতন আরও একটা টপিক এবং আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো সেটা হলো direct selling ইন্টারন্যাশনাল কোম্পানি D X N, এই প্ল্যাটফর্মটা কীভাবে আপনি চিনবেন, এটা কতটুকু রিয়েল কিংবা কতটুকু সত্য বা আপনার কাছে সত্য মনে হচ্ছে কিনা। আসেন এই বিষয় নিয়ে আমি কিছু তথ্য দেব। যদি কোনো ত্রুটি থাকে আমার, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং কি ভিডিওটা টিকটক, ফেসবুক, ফেসবুক পেজ কিংবা ইউটিউবে যেখানে দেখেন না কেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ডিএক্সএন সম্পর্কে আপডেট পাওয়ার জন্য। ইনশাআল্লাহ পাশে থাকবেন। আপনার জন্য মন থেকে দোয়া ও প্রাণঢালা অভিনন্দন রইল। ডিএক্সএন এটা একটা চাইনিজ শব্দ, ড্রাগসন, এবং শর্টকাটে বলা হচ্ছে ডিএক্সএন বাংলাতে বিশ্বাস। প্রথমে আপনি বিশ্বাসের সহিত আপনি বিজনেসটাকে স্টার্ট করতেছেন, এবং কি যখন দেখতেছেন আপনারা জন্মের আগে এই ডিএক্সএন কোম্পানি সারা পৃথিবী জুড়ে একশো সত্তরটা দেশে সুনামের সহিত বিজনেস করে, দুইশোটা দেশে আমাদের প্রোডাক্ট পারচেস হচ্ছে আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি যদি হিসাব করতে যাই, মালয়েশিয়ান কোম্পানিটা পাওয়ারফুল একটা কোম্পানি, পৃথিবীতে বিশ হাজার প্লাস ডাইরেক্ট সেলিং কোম্পানি আছে, এবং কি বাংলাদেশে শত হাজার ডাইরেক্ট সেলিং কোম্পানি এসেছে, বাংলার মানুষকে রাস্তার ফকির বানিয়ে চলে গেছে। কেননা এক লাখ দিলে দুই লাখ পাবে, পাঁচ লাখ দিলে দশ লাখ পাবে, গাড়ি দিলে বাড়ি পাবে, মানে এরকম একটা কিছু লোভ লালসতা দেখিয়ে বাংলার মানুষকে ঠকিয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ ডিএক্সএন কিন্তু আজও কিন্তু টিকে আছে বুক ফুলিয়ে কথা বলার জন্য। নভেম্বর মাস চলে রানিং, চোদ্দ তারিখে নতুন কিছু দেখাতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের আকাশে, বাংলাদেশের প্রতিটা ঘরে আনাচে কোনাচে। চব্বিশ বছর উপলক্ষে প্রায় তিরিশ হাজার প্লাস মেম্বার নিয়ে আমাদের ধাতু ডক্টর লিম সিউজিন আসতেছে। কেননা চব্বিশ বছর উপলক্ষে যে প্রোগ্রাম হতে যাচ্ছে, বিশাল বড় এক প্রোগ্রাম, যা পঞ্চাশ বছর ইতিহাসে বাংলার মাটিতে কখনো ডাইরেক্ট সেলিং কোম্পানি এরকম প্রোগ্রাম করতে যায়নি। আলহামদুলিল্লাহ আমরা গর্বিত। ন্যাচারাল অর্গানিক মাশরুমের তৈরি প্রোডাক্ট আমাদের প্রতিটা ঘরে ঘরে থাকবে ইনশাআল্লাহ। আসেন তো এই ডিএক্সএন কোম্পানিটা মাশরুম নিয়ে কাজ করে। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি একটা প্রিয় খাবার মাশরুম, এবং পৃথিবীতে আটত্রিশ হাজার প্রজাতির মাশরুম আছে। এই আটত্রিশ হাজার প্রজাতির মাশরুমের ভিতরে ডক্টর লিম সিউজিন দশটি বছর গবেষণা করে আটত্রিশ হাজার মাশরুমকে সরিয়ে বিষাক্ত দুই হাজার মাশরুম থেকে যাচাই বাছাই করে একটা মাশরুম করেছে, গ্যানোডার্মা মাশরুম, যেটা কিনা আপনার দেহের জন্য অনেক উপকারিতা, সাড়ে চারশো প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ওই মাশরুমটা আপনার শরীরের জন্য এতটা উপকার করে যে আপনি অ্যান্টিবায়োটিকের চেয়ে হাজার গুণ ভালো রেজাল্ট পাবেন। এবং আপনি কিভাবে চিনবেন এই কোম্পানিটা রিয়েল কিনা? কোম্পানিটা আপনার করোনাকালীন অবস্থা, করোনা মহামারীকালীন অবস্থা, অনেকে দুই তিন মাস ছয় মাস কিন্তু অফিস বন্ধ ছিল বা ডিউটি বন্ধ ছিল, কিন্তু বেতন ছিল না। কিন্তু করোনাকালীন অবস্থাও কিন্তু ডিএক্সএনের বেতন কিন্তু সাত থেকে দশ তারিখের ভিতরে পৌঁছে গেছে। এবং কি আপনি এখান থেকে যদি সিক্স পার্সেন্ট থেকে শুরু করে ছোট্ট একটা টিম করতে পারেন এবং সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত যেতে পারেন, এক থেকে তিন বছর কষ্ট করে আপনি যে অ্যাক্টিভ ইনকাম পাচ্ছেন তার চেয়ে ডাবল পাচ্ছেন। নর্মালি আমি বলি যদি টিম ভালো হয়, সেল ভালো হয়, কোয়ালিফাই থাকতে পারেন, তাহলে ফিফটি থাউজেন্ড কিংবা এইট্টি থাউজেন্ড ওয়ান লাখ টাকা ইনকামের রাস্তা কোনো ব্যাপারে না। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। এবং আপনি মৃত্যুর পরে আপনি গভর্নমেন্টের চাকরি করতেছেন, হয়তো আপনি কয়েক জেনারেশন আপনার ফ্যামিলি ইনকাম নিতে পারবে, কিন্তু আপনি এখান থেকে যদি ডিএক্সএন থেকে ডায়মন্ড হয়ে মৃত্যুবরণ যদি করেন, তারপরেও কিন্তু আপনি এখান থেকে হ্যান্ডসাম একটা ইনকাম পাবেন আনলিমিটেড। এরপরে আপনি হজ করেন, ওমরা করেন, বা আপনার সকলের স্বপ্ন পূরণ করার মতন এরকম একটা প্ল্যাটফর্ম আছে, যেটা কিনা আপনি বাহিরে পাবলিক কোনো কোম্পানি বলেন কি গভর্নমেন্টের জব বলেন, এরকম সুযোগ সুবিধা আপনি কোথাও কিন্তু পাবেন না। যদি আপনি এখান থেকে যদি আপনি সুন্দর একটা পজিশন অর্জন করতে পারেন। So my dear business partner, ডিএক্সএনটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে টাকা দিয়ে ঘুষ দিয়ে কোথাও বিজনেস করে না, কেননা গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে কিন্তু উনি ওনার বিজনেসটাকে কন্টিনিউ করে থাকে। তো ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম যে আপনার জন্মের আগেরও কিন্তু এই কোম্পানিটা এখনও টিকে আছে। তাহলে কোনো দেশে বিশ বছর, কোনো দেশে চব্বিশ বছর, কোনো দেশে পঁয়ত্রিশ তেত্রিশ বছর, মালয়েশিয়াতে কোনো দেশে সতেরো বছর, এভাবে কিন্তু সারা পৃথিবী জুড়ে এই কোম্পানিটা সুনামের সহিত সুন্দরভাবে বিজনেস করতেছে। যদি প্রোডাক্টটা খারাপ হতো যদি প্রোডাক্টটা খারাপ হতো বা সাইড এফেক্ট করতো, আজ তেত্রিশ বছর কি সারা পৃথিবীতে বিজনেস করতে পারতো?
পারতো না। তাহলে প্রোডাক্টটা ভালো, তো জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তো my dear business partner, অবশ্যই কোম্পানির রিয়েল আছে, কোম্পানির সিস্টেম রিয়েল আছে, কোম্পানির স্যালারি ঠিকমতো দিচ্ছে ওটা রিয়েল আছে, আপনার মৃত্যুর পরেও ইনকাম যাচ্ছে, আপনার ফ্যামিলি পাচ্ছে, ওটা রিয়েল আছে, এবং কি কোম্পানির প্রোডাক্টটা রিয়েল আছে, এবং আপনি যদি টিম সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন ওটা রিয়েল আছে, আপনাকে যিনি দাওয়াত করেছে আপনার আপলাইন ওটা রিয়েল আছে। তার মানে কোম্পানির এ টু জেড সকল কিছু রিয়েল আছে। তার মানে ডিএক্সএন থেকে আপনি সফল হওয়ার আগে কোনো টাকা পয়সা ইনভেস্ট করা লাগবে না, কেননা ninety five percent doctor Lim করে রাখছে। ইলেকট্রিক বিল দেওয়া লাগে না, কারেন্ট বিল দেওয়া লাগে না, কোনো কিছু দেওয়া লাগতেছে না। বাট আপনার জায়গা থেকে আপনি যদি পজিটিভ চিন্তাধারা নিয়ে কাজ করতে পারেন, শুধু সাবান, টুথপেস্ট, চা, কফি ইত্যাদি ফুড সাপ্লিমেন্ট এগুলো আপনি ব্যবহার করে নিজের হাতে বেনিফিটটা অন্যের কাছে শেয়ার করে ছোট্ট একটা টিম করে আপনি ভালো একটা হ্যান্ডসাম ইনকামের রাস্তা বের করতে পারবেন। তবে পজিটিভ চিন্তাধারা নিয়ে আসতে হবে, নেগেটিভ চিন্তাধারা নিয়ে পৃথিবীর কোথাও আপনি সফল এবং সাকসেস হতে পারবেন না। আপনাকে কঠোর পরিশ্রম এবং কি আপনার ইচ্ছা শক্তি, রবের প্রতি বিশ্বাস, আপনার প্রতি বিশ্বাস এবং কি আপনি টিম শক্তিশালী করতে পারলে একদিন না একদিন আপনি সফলতার মঞ্চে উঠতে পারবেন। এবং কি এই পাওয়ারফুল একটা কোম্পানি, এত সুন্দর একটা কোম্পানি, এত রিয়েল একটা কোম্পানি আপনি যদি হাত ছাড়া করে ফেলেন হয়তো একসময় আফসোস করবেন, কিন্তু এই আফসোসটা যেন আগে করা না লাগে, তার আগে আপনি এখান থেকে সফল হয়ে নেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য, এবং কি আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যাচ্ছি কিছু দেওয়ার জন্য। আর সকলের জন্য দোয়া ভালোবাসা রইল, লেগে থাকুন, একদিন সফলতা আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning D X N.